আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে। আমি সংক্ষিপ্ত সময় আপনাদেরকে খবরগুলো দেওয়ার চেষ্টা করব। আমি সাধারণত লাইভগুলোতে একটি বিষয়ের চেয়ে একাধিক বিষয় উপস্থাপনের চেষ্টা করি, কারণ আমার দর্শকরা আন্তর্জাতিক খবরের জন্য যারা অপেক্ষায় থাকেন তারা কখনো গাজার খবর জানতে চান, ইরানের খবর জানতে চান, আমেরিকার খবর জানতে চান, তার্কির খবর জানতে চান, পাকিস্তানের খবর জানতে চান, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের খবর জানতে চান। তো সেজন্য আমি কমপ্লিটলি সংক্ষিপ্ত আকারে অনেকগুলো বিষয়কে টাচ করার চেষ্টা করি। নির্ধারিত একটি বিষয়ের চেয়ে অনেকগুলো বিষয়কে এক করে সংবাদগুলো দেওয়ার চেষ্টা বেশি করি যখন কোনো বড় ঘটনা না ঘটে। দর্শক, আজকের ব্রেকিং খবরের শিরোনামটা আমি প্রথমে জানিয়ে দিচ্ছি। পুরো আমেরিকার এই মুহূর্তে ট্রাম্প প্রশাসন সর্বোচ্চ